আজ আমি আপনাদের পুঁটি মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো। এইভাবে পুঁটি মাছের চচ্চড়ি রান্না করলে স্বাদ হয় দুর্দান্ত, গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। পুঁটি মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পুঁটি মাছ। এখানে আমার 400 গ্রামের মতো পুঁটি মাছ রয়েছে। মাছটাকে আঁশ ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তারপরে মাছটাকে আমি 10 মিনিটের জন্য এইভাবে একটু রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল একটু বেশি করে নিতে হবে, আর মাছগুলো তেলে দেওয়ার আগে অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম না করলে মাছটা তেলে দেওয়ার পর মাছটা কিন্তু ভালো মতো ভাজা হবে না, আর ফ্রাই প্যানের তলায় মাছটা লেগে যাবে। মাছগুলো তেলে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে মাছের এক সাইডটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের এক সাইডটা ভাজা হলে মাছগুলো উল্টে নিয়ে অপর সাইডটাও একই রকমভাবে একটু লালচে করে ভেজে নেব। তবে পুঁটি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আবার একদম লো ফ্লেমে খুব বেশি সময় নিয়ে মাছগুলো ভাজারও প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে দু সাইড উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই হবে। মাছটা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি যেটুকু মাছ রয়েছে সেটাও আমি ভেজে নেব। সবকটা মাছ ভেজে নেওয়ার পর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে একটি শুকনো লঙ্কা ফোড়ন, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তারপর দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাও বেশ লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লালচে করে ভাজা হলে একটি বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব আর টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। টমেটো যখন নরম হয়ে যাবে তখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম কমিয়ে রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আগের থেকে 2 চামচ সর্ষে বাটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। সর্ষেটা বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষের খোসাটা আমি ফেলে দিয়েছিলাম।
আর এইভাবে রান্নাতে সর্ষে বাটা ব্যবহার করলে সর্ষে বাটা একদমই তেতো হবে না আর রান্নার স্বাদও কিন্তু ভীষণ ভালো হয়। তারপর মশলায় তেল ছেড়ে আসা পর্যন্ত মশলা খুব ভালো করে কষিয়ে এখানে জল অ্যাড করে দিতে হবে আর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সঙ্গে এখানে আমি কাঁচা ও পাকা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আরও বেশ কিছুটা জল দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে রান্না হতে দেব। আর ক্যামেরার একটু সমস্যার জন্য আমি মাছগুলো দেওয়া এখানে আপনাদের দেখাতে পারিনি। দেখুন 10 মিনিট মাছগুলো রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এখন নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হবে। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।